আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to another short study vlog. দেখো, এগুলো হচ্ছে রবীন্দ্রনাথের পংক্তি থেকে আসা বিভিন্ন জব পরীক্ষায় প্রশ্ন উত্তর। তো এগুলো আমি নোট করেছিলাম পড়ার জন্য, আজকে আবার রিভিশন দিচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি। মরণ রে তুহু মম শ্যাম সমান, এগুলো সবই রবীন্দ্রনাথের পংক্তি। তো এটা এক্সামে কীভাবে আসে, নিচের কোনটি রবীন্দ্রনাথের পংক্তি, অথবা এটি কার পংক্তি, অথবা এটা কার কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা কার গল্প থেকে নেওয়া হয়েছে। তো নিচে অপশন থাকবে রবীন্দ্রনাথ। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, এটি রবীন্দ্রনাথের অনন্ত প্রেমের থেকে নেওয়া হয়েছে। একখানি ছোট ক্ষেত আমি একলা, এটা রবীন্দ্রনাথের সোনার তরী থেকে নেওয়া হয়েছে। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, এটা রবীন্দ্রনাথের শেষ লেখা থেকে নেওয়া হয়েছে। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, রবীন্দ্রনাথের বলাকা থেকে নেওয়া হয়েছে। শিশুরাজ্যে এ মেয়েটি একটি ছোটোখাটো বর্গীর উপদ্রব বলিলেই চলে, এটি রবীন্দ্রনাথের সমাপ্তি গল্প থেকে নেওয়া হয়েছে। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে সকালবেলায় সলতে পাকানো, এটি রবীন্দ্রনাথের উপন্যাস যোগাযোগ থেকে নেওয়া হয়েছে। বৈরাগ্য সাধনে সে আমার নয়, এটি রবীন্দ্রনাথের মুক্তি থেকে নেওয়া হয়েছে। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, এটি একটি গান রবীন্দ্রনাথের। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, যেতে নাহি দিব হায় তবু যেতে দিতে হয়, তবু চলে যায় এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, দুই বিঘা জমি থেকে নেওয়া হয়েছে। সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলাইয়া সকলই, এবার পুজোয় তারে আপনারে দিতে চাই বলি। মানুষ যা চায় ভুল করে চায়, যা পায় তা চায় না। এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। এটি রবীন্দ্রনাথ চিত্তরঞ্জন দাশকে দিয়েছেন। গ্রহণ করেছো যত ঋণী করেছো আমায়, শেষের কবিতা থেকে নেওয়া হয়েছে। আজ হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসে আমায় কৌতূহল ভরে। ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল। ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী, বাদলা হাওয়ার মনে পড়ে ছোটবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। গগনে গরজে মেঘ ঘন ভরসা, কূলে একা বসে আছি নাহি ভরসা। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ফরি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হইল দোহে, কি ছিল বিধাতার মনে। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনে উঠিল চাঁদা, কেরোসিন বলে উঠে এসো মোর দাদা। আজি এই প্রভাতে রবির কর কেমনে পশিল পানের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এ ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। মরিতে চাহি না আমি এই সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারই চাই। হোমের চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগরের তীরে। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজমান সত্য সুন্দর। যাহা দিলাম তাহা উজাড় করিয়াই দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইতে হবে। এটি হৈমন্তী গল্প থেকে নেওয়া হয়েছে। এই যে দুর্লভ, এই যে মানবী, ইহার রহস্য কি অন্ত আছে? কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল। এটি কাবুল কাবুলিওয়ালা থেকে নেওয়া হয়েছে। সমগ্র শরীরকে বঞ্চিত করে কেবল মুখে রক্ত জমলে তাকে স্বাস্থ্য বলা যায় না। আমি আরম্ভ করি শেষ করি না, আড়ম্বর করি কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।